পুরাতন কিংবা ছেঁড়া শার্ট ফেলে দিতেছেন, তাহলে আর কখনো ফেলে দিবেন না এই ভিডিওটি দেখার পর। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. এখানে আপনারা একটা ছেঁড়া শার্ট দিয়ে অনেক সুন্দর একটা কাভার তৈরি করতে পারবেন। প্রথমে চালের ড্রামের ঢাকনা কিংবা আপনাদের বাসায় কোনো গোল আকারের কিছু দিয়ে প্রথমে এঁকে নিয়ে তারপর কাঁচি দিয়ে কাটতে হবে। কাটার সময় লক্ষ্য করবেন যাতে এঁকা বেঁকা না হয়, কি সুন্দর করে একটা গোল শেপ যাতে চলে আসে। করে কিন্তু সংসারে অনেকটা খরচ বেঁচে যাবে। আর এটা আপনি ইচ্ছে করলে এমনভাবে রাখতে পারবেন মশারিটা, যাতে কেউ বুঝতেই পারবে না যে এর ভিতর মশারি ছিল। দেখতে পাচ্ছেন আমি গোল করে শেপ দিয়ে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখন আমি সিধা দিকগুলো ভিতরের দিক এবং উল্টা দিকটা বাইরের দিক রাখি দিব। রাখি দেওয়ার পর এটা আমি এখন বৃত্ত আকারে সেলাই করে নেব। এই দেখতে পাচ্ছেন এইখানে শুধু লাগবে সূচ আর সুতা। আপনাদের বাসায় যদি মেশিন থাকে তাহলে মেশিনের সাহায্যে পুরোটাই খুব তাড়াতাড়ি করে নিতে পারেন। আমার বাসায় যেহেতু মেশিন ছিল না, এই জন্যে আমি হাত দিয়ে এটা করেছি। আর আমি তো মেশিনের কাজ করি না, এই জন্য মেশিনটা আর কি সবসময় রাখা হয় না, আমি হাত দিয়ে কাজ করি। আর সবসময় তো আর হাত দিয়ে কাজ করি না, বাইরে থেকে সেলাই ফোড়া করাই। আর আপনারা চাইলে কিন্তু এটা বালিশের মাঝখানে রাখতে পারবেন, দেখতে সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন এইখানে আমার পুরোটা সেলাই করা হয়ে গেছে। এখন আমি এটা কি করব, এটা আমি উল্টাই নেব। ওই যে বোতামগুলো লাগাই রাখবেন অবশ্যই, যাতে করে আবার বোতামগুলো টেরা বেঁকা না হয়, এই জন্য লাগিয়ে রাখাটাই কাটা বেটার হবে। দেখতে পাচ্ছেন এবার আমি কি করব, এটাকে উল্টাই নিব। এই যে দেখেন আমি এটাকে উল্টাই নিলাম। উল্টাই নেওয়ার পর যেখানে ওই যে সেলাইগুলো আছে না, সেলাইগুলোর ওইখানে একটু করে ভাঁজ দিতে হবে, যাতে বোঝা না যায় যে এটা হাতের সেলাই কিংবা মেশিনের সেলাই। এখানে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা হাতের সেলাই নাকি মেশিনের সেলাই। দেখেন আমি খুব সুন্দরভাবে এই যে ভাঁজগুলো খুলে দিলাম। দেওয়ার পর দেখেন ওইখানে একটা গোল শেপ চলে আসছে। আপনারা চাইলে খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন। আর এগুলো তো আমরা ফেলেই দেই, অনেক সময় দেখা যায় যে হাতা ছিঁড়ে গেছে, তখন আমাদের ওটা কোনো কাজে আসে না, এই জন্য আমরা ফেলে দেই, মানুষকেও দিতে পারি না। তো ময়লা বেশি না হয়েছে কিন্তু এটা এইভাবে করে নিলাম। দেখেন নেওয়ার পর আমি এইখানে মশারিটা নিয়ে আসলাম। এই যে দেখেন মশারিটা এখানে আমি ঢুকাই দিলাম।
ঢুকাই দিতেছি। ঢুকাই দেওয়ার পর বোতামগুলো আস্তে করে লাগাই দিবেন। দেখেন কি সুন্দর একটা খোলস তৈরি করলাম, কেউ বুঝতেই পারবে না যে এর ভিতর মশারি আছে। উল্টা দিক করে আপনি দু বালিশের মাঝখানে এটা রাখতে পারবেন। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন। আমি এরকম ভিডিও আরও শেয়ার করব যদি আপনারা চান তাহলে।